সেন বাড়িতে পুজোর সময় লাবণ্যের শরীরে বোমা লাগিয়ে দে রুডি। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া আজকের পর্বে আমরা এমনটাই দেখতে চলেছি। বাড়ির সকলে মিলে পুজোর জন্য প্রস্তুত হতে থাকে। তখনই হঠাৎ করে রূপা সোনাকে বলে উঠে, আমি তোমাকে কিছু সত্যি কথা বলতে চাই। দীপা তখন রূপাকে বলে, এসব কথা পরে হবে, এখন পুজোর সময়। কিন্তু রূপা এখনই সত্যি কথাগুলো বলতে শুরু করে। রূপা বলে, রুডিকে আমিই খুন করেছি। রুডি একবার আমাকে মেসেজ দিয়ে বাড়িতে যেতে বলেছিল, আর আমি তখন বাড়িতে গেলে রুডি আমার সম্মান নষ্ট করতে চায়, আর তাতেই আমি নিজের সম্মান রক্ষা করতে রুডিকে মেরে ফেলি। সোনা আর দীপা রূপার কথা শুনে পুরোই অবাক হয়ে যায়। এদিকে পুজোর জন্য সবাই এসে পড়লে পুজোর কাজ শুরু করে দেয়। পুজোতে সবাই অনেক আনন্দ করছিল, আর ঠিক তখনই বাড়িতে ঢুকে পড়ে রুডি। রুডি লুকিয়ে লুকিয়ে বাড়ির সব জায়গায় বোমা ফিট করতে থাকে, কিন্তু এ ব্যাপারে টের পেয়ে যায় লাবণ্য। আর রুডি তখন লাবণ্য অনেক বোমের রিমোট দেখিয়ে অনেক ভয় দেখায়, আর লাবণ্যের শরীরে বোমা লাগিয়ে দেয়। লাবণ্য অনেক বেশি ভয় পেয়ে কান্না করতে করতে সবার সামনে আসে। লাবণ্যকে দেখে তাড়াতাড়ি করে এগিয়ে আসে দীপা। দীপা এসে বলে, লাবণ্য তোমার কি হয়েছে? একটু আগেও তো অনেক হাসি খুশি ছিলে। লাবণ্য কোনো উত্তর না দিয়ে কান্না করতেই থাকে। দীপা তখন লাবণ্যের কাছে গিয়ে চাদর সরিয়ে পেলে, আর এতেই লাবণ্যের শরীরে লাগানো বোমাটি দেখতে পায় সকলে। এদিকে সারা বাড়িতে বোমা সেট করার পর পুজোর অনুষ্ঠানে আসে রুডি। রুডি বলে, এ বাড়ির সকলকে আমি শেষ করে দিব, তোমরা সবাই মারা যাবে। দীপা তখন লাবণ্যকে বাঁচানোর জন্য অনেক চেষ্টা করতে থাকে, কিন্তু কোনো কিছু করতে পারছিল না। আর ঠিক ওই সময় সূর্য রুডির হাত থেকে বোমার রিমোট নেওয়ার জন্য ফাইট শুরু করে। অনেকক্ষণ জোরাজোরি করার পরে রুডির থেকে রিমোট কেড়ে নেয় দীপা। রিমোট কেড়ে নিলেও লাবণ্যের শরীর থেকে বোমা খুলতে পারেনি কেউই। তো বন্ধুরা, দীপা কি পারবে লাবণ্যকে বাঁচাতে তা কমেন্টে জানিয়ে দেও। আর সবার আগে সিরিয়ালের আপডেট পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।